বারাকাতু। তোমার প্রিয় ভাই চলে আসছে সুজন প্রশিক্ষণ কেন্দ্রতে এবং পাদুকা শিল্পতে এসে গাজীপুর থেকে সোজা বরাবর অফিসে চলে আসছে ভিজিট করার জন্য এবং আমার সাথে পরামর্শ করার জন্য কিভাবে বিজনেস করবে সেই বিষয়ে আজকে আমার ভাইয়ের সাথে কথা বলবো। ভাই কোথা থেকে আসছেন?
আমি গাজীপুর টঙ্গী থেকে আসছি।
গাজীপুর টঙ্গী থেকে। অনেকের কাছেই তো যোগাযোগ করছেন,
হ্যাঁ, অনেকের সাথে কথাবার্তা বলছি, ওনার সাথে কথা বলছি।
তো একটু দর্শকের উদ্দেশ্যে কিছু কথা বলেন যে পাদুকা শিল্পতে আসলে কি পরামর্শ পাওয়া যায়, সঠিকটা নাকি বেঠিকটা পাওয়া যায়?
না, দাদার কাছে আসলে ভালো পরামর্শ, সঠিক পরামর্শ পাওয়া যায়।
অনেক জায়গা তো গেছেন।
অনেক সুন্দর পরামর্শ দেয় যে আমি আসছি, আমাকে খাতা কলমে প্র্যাকটিক্যালি বুঝাইছে। হ্যাঁ, আমার কাছে ভালো লাগছে। আমি আশা করি ওনার উদ্যোগে যদি কাজ শুরু করি সফলতা অর্জন করতে পারবো।
কারণ প্রশিক্ষণ এমন একটা জিনিস, আপনার অনেক কিছু অজানার রয়ে গেছে যেটা আপনি এখন পর্যন্ত জানতে জানেন না এবং জানতে চেষ্টাও করেননি। কারণ সেই বিশ্বটা সেই বিষয়টা আপনার চোখের সামনে ভেসে উঠেও না, আপনি জানতে চেষ্টা করছেনও না, কিন্তু আপনি হতাশ হয়ে ব্যবসা নিয়ে ভুগছেন। তো এখন আসুন আমরা পাদুকা শিল্প তেইশ থেকে আমরা যা যা বিষয়গুলো জানার দরকার আমরা জানি, বুঝি, তারপরে বিজনেসগুলো শুরু করি। কারণ অর্থ একবার যদি আপনার পকেটের থেকে চলে যায় সেই অর্থ কখনো আপনার পকেটে আসবে না। তো আমি সকলকে আহ্বান করব, আপনারা ভিডিওগুলো দেখবেন ঠিকই, কিন্তু ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, কারণ জানা অজানা তথ্যগুলো একটু জানার জন্য সহযোগিতা করবেন। আমার ভাই নতুন উদ্যোক্তা হবে, তবে সকলের দোয়া চাই আমার ভাই জানি সঠিক গন্তব্যস্থানে সঠিক বিজনেসটা নিয়ে যিনি পরিচালনা সঠিকভাবে করতে পারে। তো আপনি কোন ধরনের প্রোডাক্টগুলো আগে করতে চান মার্কেটে?
আমি মার্কেটে যেটা লেডিস আইটেম আর জেন্টস আইটেম প্রথমে দুটো করে।
যে লেডিস আইটেম এবং জেন্টস আইটেমটি শুরু করতে যাচ্ছে, তো এটা কিন্তু একদম একটি সহজ প্রোডাক্ট, এখানে কোনো মেশিনেরও প্রয়োজন নেই, কোনো কিছু নেই। কিন্তু মেশিনের প্রয়োজনটা এই লাগে, কাটিং মেশিনটা থাকলে আপনি যে কোনো জুতা এবং বানাইতে আপনার সক্ষম হয়। এই যে প্যাটার্নটা আছে, এই প্যাটার্নটা তুলে যদি একটা নাইফ বানায় নেন তাহলে আপনার হিউজ পরিমাণ লেডিস প্রোডাক্ট যদি দশ ডজন বাইরে, এটা বাইরে হবে একশো ডজন, কমপক্ষে একশো ডজন। তো একশো ডজন মালাতে যদি প্রতি পার জোড়াতে যদি বিশটা টাকা প্রফিট হয়, তো আপনি দেখেন এই প্রোডাক্টের মধ্যে কত টাকা প্রফিট। কিন্তু বানানোর কারণে কিন্তু প্রফিট আপনি খুঁজে পাচ্ছেন না, কস্টিং ঠিক মতন করতে পারছেন না। এই সুলগুলা কোথা থেকে সংগ্রহ করতে হবে, আপারটা কীভাবে বানাতে হবে, সকল কিছু নিয়েই একটি প্রশিক্ষণ। আপনি এক জায়গায় গেছেন প্রশিক্ষণ নেওয়ার জন্য, প্রশিক্ষণ নিতে যায় কি বলছে, সমস্ত কিছু নেবেন, প্রশিক্ষণ ফ্রি, এমন অহরহর ভিডিও আছে ভাই, আছে না ভিডিও?
আচ্ছা,
তো আপনি মেশিন ছাড়া বলেন যে প্রশিক্ষণ দেওয়ার জন্য, আপনাকে কেউ মেশিন দিবে না, প্রশিক্ষণ তখনকার ফ্রি হবে না, তখনকার প্রশিক্ষণ হয়ে যাবে টাকার বিনিময়ে। তো এই ধরনের ভিডিও থেকে আপনারা বিরত থাকবেন, এই ধরনের ভিডিও থেকে আপনারা সবসময় দূরে থাকবেন, এসব ভিডিও বয়কট করেন। যে ভিডিওতে মানুষকে ধ্বংসের মুখে ফেলে দেয় সেই ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই। আমরা চাই একটা মানুষকে উৎসাহিত করে বেকারত্ব দূর করে তার কর্মস্থলে ফিরিয়ে দিতে চাই, সেই ভিডিও বানাতে চাই যে ভিডিও থেকে গোটা বিশ্বের কাছে, তরুণদের কাছে একটা মেসেজ দিতে চাই, যে মেসেজের কারণে একটি মানুষের জীবন পরিবর্তন হয়। আসুন আমরা সকলে মিশে প্রশিক্ষণ শিখি, প্রশিক্ষণ নিই, প্রশিক্ষণ নিয়ে আমরা বিজনেসটি শুরু করি আমাদের গন্তব্যস্থানে। আর একটা বিষয় আছে, যারা প্রশিক্ষণ নিতে চান না, সরাসরি সরজমিনে যেয়ে আপনি প্রশিক্ষণ নেবে, সরাসরি গন্তব্যস্থানে বিজনেস নিয়ে উঠে যাবেন, সেই সুযোগও কিন্তু আছে। তাহলে আমাদের পাদুকা শিল্প তেইশকে সাবস্ক্রাইব করে কিন্তু আমার গাজীপুর থেকে আমার ভাই সোজা চলে আসছে, মেশিন নিবে, প্লাস আমাকে নিয়ে সে প্রশিক্ষণ নিয়ে সরাসরি গন্তব্যস্থানে উঠবে।
যেমন আমি
তো কিভাবে প্রশিক্ষণ নিবে এবং কিভাবে মেশিনারি নিবে আজকে আপনার কাছ থেকে বিস্তারিত আলোচনা শুনবো আমার ভাইয়ের কাছে। তো বলেন ভাই,
আমি দাদার কাছ থেকে মেশিন নিব, হ্যাঁ, দাদাকে নিয়ে আমার আমার কারখানা সেট আপ করবো, ওনাকে নিয়ে আমার গন্তব্যস্থানে আমি পৌঁছবো।
কয় মাস ধরে এই জিনিসটা নিয়ে রিসার্চ করতেছেন?
আমি এটা অনেক দিন ধরে আমি এটা রিসার্চ করতেছি, প্রায় তিন বছর ধরে আমি রিসার্চ করতেছি,
কয় বছর? তো দর্শক, তিন বছর ধরে কিন্তু রিসার্চ করতেছে, হাজার হাজার ভিডিও দেখছেন না ভাই?
বহুত দিন।
হাজার হাজার ভিডিও দেখছে, কিন্তু ভিডিও দেখিয়ে সে একটু অর্গানাইজ করছে এবং আউট নলেজ নিচ্ছে। জায়গা জায়গায় কিন্তু টাকা খরচ করে অভিজ্ঞতা অর্জন করে শেষ মুহূর্তে বাস্তবায়ন ক্ষেত্রে চলে আসছে। হয়তো আল্লাহ পাকে যদি কবুল করে আমার ভাই তার গন্তব্যস্থানে পৌঁছে যাবে। সকলের কাছে দোয়া চাই, সকলে ভালো থাকবেন। আসসালাম।